ঢাকা শহরের একটি মাত্র পুকুর যেটি গোল আকারের, আর এই পুকুরটি হচ্ছে নবাবী পুকুর। নবাবীভাবে গোসল করতে চাইলে এই পুকুরে আপনার গুনতে হবে জন প্রতি পাঁচ টাকা। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সারাদিন আপনি গোসল করতে পারবেন পাঁচ টাকা দিয়ে। গোলতালাব পুকুর। পুকুরটি প্রায় একশো তিরিশ বছরের পুরনো ঐতিহ্যবাহী এই পুকুরটি পুরান ঢাকার ইসলামপুরের আহসান মঞ্জিলের পাশে অবস্থিত। এটি স্থানীয়দের কাছে গোল তালাব নবাব বাড়ি পুকুর নামেও পরিচিত। মাত্র পাঁচ টাকায় এখানে নবাবী গোসল করা যায়। সাধারণত ঢাকায় পুরার পুকুরগুলো হয় চার কোণা আকৃতির, এটি সম্পূর্ণ গোলাকার একটি পুকুর। তবে এরকম গোলাকার পুকুর ঢাকায় একটি মাত্র রয়েছে। পুকুরটি দেখলে যে কারোর মন জুড়িয়ে যায়। ইসলামপুরের নবাব বাড়ির জরাজীর্ণ গেট দিয়ে প্রবেশ করে কিছুটা সামনে আসলেই এই পুকুরের স্থান। ঐতিহ্যবাহী এই পুকুরটি প্রতিষ্ঠাতা নবাব আব্দুল বারী আঠারোশো ছিয়াশি সালে তিনি এই পুকুরটি নির্মাণ করেন। প্রতিষ্ঠাকালে থেকেই বর্তমান সময় পর্যন্ত টিকে আছে এই পুকুরটি। পুকুরের আয়তন বিশাল। পুকুরটি বর্তমান আয়তন প্রায় ছয় বিঘা। পুকুরের পাড়সহ ধরলে এর আয়তন প্রায় আট বিঘা। তৈরির পর থেকে এখন পর্যন্ত বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে এই পুকুরটি। সংস্কার করা হলেও আয়তনে কোনো পরিবর্তন করা হয়নি। পুকুরটি আয়তন গোলাকার। পুকুরের চারপাশে রয়েছে নারিকেল গাছের সারি। অর্ধশতাধিক নারকেল গাছ পরিপূর্ণ এই পুকুর। নিরাপত্তার স্বার্থে পুকুরটির চারিদিকে প্রায় ফুট উঁচু গ্রিল দিয়ে ঘেরাও করা রয়েছে। বিশাল এই পুকুরটি একটি মাত্র পাড় রয়েছে। সকাল সাতটার পাড়ের গেট সকালে খোলা হয়, সাতটায় গেট বন্ধ করা সন্ধ্যা। সাবান ব্যবহার না করা এবং ময়লা আবর্জনা না ফেলার কারণে পুকুরের পানি অনেকটাই পরিষ্কার। এই বিশাল আকৃতির পুকুর ঢাকায় একটি মাত্র রয়েছে বলে জানায় পুকুর পরিচালনা কমিটি। স্থানীয় ছেলেরা পুকুর নিরাপত্তা দায়িত্ব পালন করে। চাষ করা হয় বিভিন্ন জাতের মাছ। বছরে।